নমস্কার বন্ধুরা, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা চটজলদি জলখাবারও বলতে পারেন অথবা রাত্রের ডিনারও বলতে পারেন, সেরকমই একটা রেসিপি নিয়ে এসেছি। খুব সহজেই তৈরি করা যাবে। প্রথমে একটা আলু নিয়ে নিয়েছি, এরকমভাবে গ্রেট করে নেব। দুই তিনবার জলে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপরে দেড় বাটি আটা দিয়ে দেব, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। তার সাথে দিয়ে দিলাম এক চামচ বেসন, একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এরপর স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ জিরে ধনিয়া গুঁড়ো দিলাম আর কিছুটা কুচনো ধনে পাতা দিলাম। এরপর এক গ্লাস জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি কর। এরপর প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, হাফ চামচ মতো। এটা খুবই কম তেলে তৈরি হয়ে যাওয়া একটি রেসিপি, তাই বাচ্চাদেরকেও অনায়াসে দিতে পারেন। একটা একটা করে এরপর ভেজে নেব। প্রথম দিকে তাওয়া যদি গরম না হয় তাহলে ওঠাতে খুব সমস্যা হতে পারে, তাই ভালো করে তাওয়া গরম হলে তবেই এটা দেওয়ার চেষ্টা করবেন। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে নিলাম। এইভাবে পরপর পরপর সব ভেজে নেব। খুবই সহজ একটি রেসিপি, যে কেউ বানাতে পারে, একবার দেখেই বানাতে পারে। বাইরের উল্টোপাল্টা ভাজাভুজি জিনিস খাওয়ার থেকে কম তেলে এই রেসিপিটা বানিয়ে বাড়িতে খাওয়া অনেক ভালো। এটাকে আটার চিলা বলা যেতে পারে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি আটার চিলা। ওপর থেকে আমি একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বাড়িতে অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এরকম আরও সুস্বাদু এবং কম তেল মশলায় রান্না দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।